বর্তমান অর্থনীতিতে সোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যে দেশের কাছে যত বেশি পরিমাণে সোনা রয়েছে, সেই দেশের আর্থিক অবস্থা তত বেশি স্থিতিশীল হতে বাধ্য। বেশি সোনা মজুদ থাকা দেশের তালিকায় নাম রয়েছে ভারতেরও। 2024 সালে সর্বকালীন রেকর্ড দামে বিকোচ্ছে সোনা। গত এক সপ্তাহে সোনার দাম কমলেও প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম এখনও 71,000 টাকার কাছাকাছি রয়েছে। দেশের বেশিরভাগ মানুষই যে সোনা কিনতে পছন্দ করে তা বলাই বাহুল্য। উৎসব ও বিয়ের মৌসুমে দেশে ব্যাপকভাবে সোনা কেনা হয়। অক্ষয় তৃতীয়ার মৌসুমেও এই সোনা কেনার রেওয়াজ বেড়ে যায়। কিন্তু জানেন কি বিশ্বের সবচেয়ে বেশি সোনার মজুত রয়েছে কোন দেশে? আসলে যে কোনো দেশের জন্যই সোনার রিজার্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য সোনাকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বিশ্বের অনেক দেশেই সোনার বিশাল মজুদ রয়েছে। কখনো আর্থিক সংকট দেখা দিলে যাতে এই সোনা ব্যবহার করা যায়, তাই দেশগুলো সোনা সঞ্চয় করে রাখে। 1900 সালের পর থেকেই সোনার মান বিশ্বজুড়ে অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। সেই কারণেই দেশগুলো সোনার মজুদ বজায় রেখেছে। এখন বিশ্ব অর্থনীতিতে অনিশ্চয়তার পরিপ্রেক্ষিতে সোনার মজুদের চাহিদা দ্রুত বাড়ছে।